কাজের যখনই তাদের সামনে দাওয়াত চলে আসে, একজন মুসলমান তার ইমানের তাকাজা হলো যে ওই কাজটাকে সে আগে প্রাধান্য দিবে, বলুন ঠিক কিনা? দিনই কাজে তার ভিতরে প্রফুল্লতা থাকতে হবে, এটা ইমানের একটা আলামত, বলুন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন নেকির কাজ করলে তোমার কাছে ভালো লাগে, আর ভুলে কোনো গুনাহ হয়ে গেলে, শয়তানের ধোকায় কোনো গুনাহ হয়ে গেলে তোমার কাছে খারাপ লাগে, তোমার কাছে তোমার দিলে ব্যথা লাগে। আমার নবী বলেন যে এটা একটা আলামত হলো তোমার ভিতরে ঈমান আছে, তুমি একজন মুমিন। বলুন সুবহানাল্লাহ। মাহফিলে।